গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নাই, আমি পিউ। চলে এসেছি সকাল সকাল। বৃষ্টির ওয়েদার কেমন, সকাল থেকে বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি ঝরিয়ে যাচ্ছে। এদিকে বেড কভারটা তুলে দিয়েছি। ঘর ঝাড় দেওয়া মোছা, বৃষ্টি হলে কি আছে, কাজগুলো তো করতেই হবে, সংসারের কাজ, তাই না? ঘর ঝাড় দেওয়া মোছা, বেড কভারটা কাচবো। ওদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, দিদি বাসনগুলো ধুয়ে গেছে। আজকে দিদি কাঁঠাল দিয়েছিল, সেই কাঁঠাল আজকে ছাড়িয়েছি, পেকে গেছে। আর এখন কাঁঠাল ছাড়াচ্ছি, কাঁঠাল দিয়ে মুড়ি খাওয়া হবে। যেহেতু বাড়িতে সবাই আছে, সবাই আছে মানে তোমার দাদা সকালের দিকে তো ভাত খেয়ে চলে যায়, আজকে বাড়িতে আছে, কাঁঠালটা ভাঙা হয়েছে।
তুই কি করছিস?
ওদিকে আমার বেটুরাম মস্তানিগিরি করছে, কাঁঠাল দিয়ে মুড়ি খেতে বসে পড়েছি।
আমি ছাড়া।
সকালবেলা কাঁঠাল দিয়ে মুড়ি খেতে বসেছি, এখনও সমস্ত কাজ বাকি আছে, রান্না আর বাড়িতে থাকলে সমস্ত কিছু তো করতেই হবে। আর এখনও বাকি আছে রান্না।
This is a this is seeds of jackfruits.
Hmm
There is a leaf.
Hmm
There is a sprout. There is a roots.
hmm Hmm
And there seed is fiber roots. Though no no uh, uh, leaf and and uh, sprout.
তা কী করবি এটা এখন?
গাছ লাগাবো।
গাছ লাগাবে? ওই যে গাছ। আমার বেটুরামের সারাক্ষণ গাছ লাগানোর নেশা, কি আর করা যাবে, যা বীজ দেখতে পায় সেটাকে নিয়েই গাছ লাগাতে চলে যায়, অথচ আমার জায়গা নেই, টবের মধ্যে লাগাতে হয়। তাই যেটুকু সামনে পায়, মামা বাড়ি গেলে আপনারা তো দেখিয়েছেন আমার বেটুরাম যত জায়গায় পেরেছে যত কিছু গাছ পুঁতে দিয়ে এসেছে, ফলও ধরছে গাছগুলো। এবারে কুমড়ো গাছও পুঁতে দিয়ে এসছে, বাবা লতিয়ে টিনের চালের মধ্যে রেখে দিয়েছে। আর এদিকে চিকেন এনেছে, চিকেনটাকে মাখিয়ে নুন হলুদ তেল মাখিয়ে আমি রেখে চলে এলাম স্নান টান করে পুজো দিতে। ফুল তুলবো, ফুল তোলার জন্য চলে এসেছি। আমার কাছে অল ছোট্ট গাছগুলোতে কিন্তু অল্প অল্প করে বেশ ফুল ফুটেছে, ভালো লাগছে। তো যাই হোক, এই আমি আমার ঠাকুরকে দিতে পাই। কালকে তোমাদের দাদা ফুল কিনে এনেছিল, সেই ফুলও রয়েছে। দুই ফুল মিলে ভালো পুজো হয়ে গেছে। এদিকে চলে এসেছি রান্নার দিকে। কাজ একটার পর একটা তো হতেই থাকে। কাঁকরোল পটল ভাজা করব, আর কি রান্না করব চলো দেখে নাও। পটল ভাজা করছি। পটল ভাজার গন্ধটাও কিন্তু বেশ ভালো লাগে, আর সাথে পটল ভাজাটাও খেতে ভালো লাগে। কাঁকরোল ভাজা আমার বেটুরাম খেতে ভালো ভালোবাসে। ওইদিকে আজকে কি রান্না হবে বলুন তো? আমার বেটুরামের পছন্দ মতো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো, পনির। পনির হলে তো আমার বেটুরামের বক বক খুশি। তো চলো আজকে সবার মনের মতন কিছু না কিছু রান্না হোক।
আজকে বেটুরামের মতন রান্না হবে পনির। আর এদিকে আমি শিলের মধ্যে সব মশলা বেটে নিয়েছি, যেহেতু আজকে একটু সময় পেয়েছি, শিলের মধ্যে মশলা বাটার তরকারি কিন্তু খেতে বেশ ভালো লাগে। এদিকে পনিরের তরকারি চাপিয়ে হয়ে গেছে। আর কি রান্না করব বলো তো? এই যে পনিরের তরকারি কমপ্লিট, ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে বেটুরামকে খেতে দেবো, ওদিক ওদিকে চিকেনটা বসাবো, যেহেতু ও চিকেন সামনে খেতে দেখলে ও আর খাবে না। যাই হোক, ভাজাভুজি পনিরের তরকারি দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। ওর ঠাম্মি আর ও পনিরের তরকারি ভাজাভুজি দিয়ে ভাত খাবে, আর তোমাদের দাদা আর আমি চিকেন দিয়ে ভাত খাবো। কালকে শাকটা ছিল বার করে রেখেছি।
এটা বেড কভারটা পাতবো, তোকে তোকে খেতে দিই, চল বসে পড় বসে পড় বসে পড়।
এদিকে বেড কভারটা তুলে দিয়েছি, আর নতুন বেড কভার, কাঁচা বেড কভার আমি পেতে দিচ্ছি।
আমি যাব
এখন আপাতত চলো আমার বেটুরামকে খেতে দিয়ে দিই, তারপর ওকে ভাত মাখিয়ে রেডি করে দিই, ও আস্তে আস্তে বসে বসে খেতে থাক। ওদিকে চিকেনটা বসিয়ে এসেছি জানো, চিকেনটা হয়ে যাবে। বেটুরামের খেতে করতে আমাদের চিকেন রান্না কমপ্লিট। যাই হোক, পনিরের তরকারিটা আমি দুবেলা করে নিয়েছি, যেহেতু রাত্রের জন্য আজকে কোনো ঝামেলা রাখিনি, অনেকটা বেলা হয়ে গেছে।
গেলাম। কি গো
পনিরের তরকারিটাও দুবেলা করেছি ওদের জন্য, আর চিকেনটাও আমি করেছি দুবেলা আমাদের জন্য।
আবার থালা করে তোর মা লক্ষ্মী, চলো নাও খারকুল পাতা বাটা ভাত দেবো।
আর সাথে খারকোল পাতা ছিল, কালকের খারকোল পাতা বাটাটা ছিল, করা হয়নি গো, আজকে করে নিলাম। খারকোল পাতা বাটাটা বেটুরাম কিন্তু খেতে বেশ ভালোবাসে, আমিও ভালোবাসি সাথে। যাই হোক, আপাতত ওকে এখন ভাতটা সুন্দর করে মাখিয়ে দিই, ও বসে বসে খেতে থাক, তারপর আমাদের খাবার পালা।
বাবারে, ঝাল এটা কালকে পাতা বাটা এখন একটু পনির নিতে হবে।
তো সকাল থেকে সংসারে যা কিছু হয় সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে আমি কিন্তু শেয়ার করি।
থালা কেন করেছে?
বেশি বড় ভিডিও হলে অনেকেই দেখতে চায় না। আর সংসারের কাজ অল্প অল্প করে, যেহেতু বাড়িতে শাশুমা আছে, ছেলে আছে, বাড়ি ছুটির দিনে সবাই যদি বাড়িতে থাকে কাজ কিন্তু একটুও কমে না, বরং বেড়ে যায়। যাই হোক, এদিকে চিকেনটা কিন্তু দেখো হচ্ছে, ধনে পাতাটা কেটে রেখেছি। চিকেনটা হলেই কিন্তু গরম গরম ভাত খেয়ে নেবো। দেখেই বুঝতে পারছো রান্নাটা হয়েই এসেছে, আলুটাও গলে গেছে। ধনে পাতাটা দেবো, একটু ফুটিয়ে নামিয়ে নেবো, তাহলেই চিকেন রেডি। দুবেলার জন্য রান্না কিন্তু আজকে কমপ্লিট। খেয়ে দে আজকে কিন্তু জমিয়ে ঘুম দেবে দুপুরবেলায়। তারপর তো তোমাদের সামনে আবার আসবো লাইভে। কি ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, সাথে থেকো কিন্তু। তো চলো আজকে এই পর্যন্তই, আর কিন্তু ভিডিওটা আমি বাড়াচ্ছি না, রান্না হয়েই গেছে। চলো তোমরাও চলে আসো, খাবে আমার হাতে চিকেন আর ভাত। আর কিছু বেশি রান্না করিনি, দেখতে তো পেরেছো, শুধু করেছি পনির, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর চিকেন, আর খারকোল পাতা বাটাটা গরম করেছি। চলো চিকেন রান্না রেডি, এবার খেতে যাওয়া যাক। তো যাই হোক, কীরকম লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের জন্য এখানেই টাটা, ভিডিওটা কিন্তু আর বাড়ালাম না।
এবার খেতে বসা যাক। খেয়ে দিয়ে এবার একটু ঘুম দিতে হবে। সকাল থেকে সমানে চলে যাচ্ছে একের পর এক কাজ। এদিকে বিটুরামের খাওয়া হয়ে গেছে, মুখ ধুতে এসেছি, বললাম সাবান নেই। যাই হোক চলো, ওর খাওয়া হয়ে গেছে, এবার আমাদের দুজনের খাবার পালা। তোমাদের দাদা আর আমি গরম গরম চিকেন ভাত। তো আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট।